তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আপনাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষা হয়ে গেছে এবং সবাই ওয়েট করে আছেন যে কবে রেজাল্ট প্রকাশিত হবে। ইতিমধ্যেই আপনারা অবগত হয়ে আছেন যে 2রা সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার পরপরই মাদ্রাসা সার্ভিস কমিশনার বলেছিলেন যে আগামী 12 থেকে 15 তারিখের মধ্যে কিন্তু অবশ্যই রেজাল্ট বার হবে। সেই তোড়জোড় শুরু হয়েছে এবং সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার কথা তিনি বলেছিলেন। এর পাশাপাশি কিছুদিন আগেই এই কেসের মামলা নিয়েই, অর্থাৎ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার নতুন একজন ক্যান্ডিডেট তিনি কেস করেছিলেন। তো তার সূত্র ধরেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা মহাশয়া তিনি বলেছিলেন যে আগামী 3 দিনের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করতে হবে। তো সেই অনুযায়ী লাস্ট ডেট পরে আজকে আমাদের 12 তারিখ, আগামীকাল 13 তারিখ, তো সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট বার হওয়ার কথা এবং মাদ্রাসা সার্ভিস কমিশন জানিয়েছিল হ্যাঁ নিশ্চয়ই আমরা এই টাইমের মধ্যে রেজাল্ট প্রকাশ করার কথা বলা হয়েছিল, আমরা চেষ্টা করব রেজাল্ট বার করার। তো সেই দিকে সকলে তাকিয়ে আছেন আমরা কখন কিভাবে রেজাল্ট বার হবে। তো তার আগে বলে রাখি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের নির্দিষ্ট পরীক্ষার আগে বলে দিয়েছিল অ্যাডমিট কার্ডে, আমরা যারা 73,978 জন ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছেন তারা দেখবেন যে বলা ছিল অঙ্ক এবং ইংলিশে পাস মার্কস আলাদা করে পেতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু এখনও পর্যন্ত কোনো নোটিফিকেশান madrasa service commission থেকে এখনও দেয়নি যে কত পেলে পাস, ঠিক আছে। তো রেজাল্ট 12 তারিখের এখন আমি সন্ধ্যাবেলায় ভিডিও করছি, তো এখনও পর্যন্ত কোনো আপডেট নেই যে রেজাল্ট কখন প্রকাশিত হবে। অর্থাৎ আমরা সকলে নজর রেখেছি, আপনারা নজর রেখেছেন, অবশ্যই রেজাল্ট প্রকাশিত হলে আমাদের সামনে উপস্থাপন করা হবে, কীভাবে রেজাল্ট দেখবেন সে বিষয়ে আলোচনা করা হবে। এর পাশাপাশি বলে রাখি মেরিট লিস্ট কীভাবে পাবলিশ হবে, মেরিট লিস্ট কীভাবে দেবে, মেরিট লিস্ট দেবে নাকি রোল নাম্বার ইনপুট করে রেজাল্ট দেখতে হবে, সেই বিষয়ে নোটিশ বিস্তারিত আসবে। তো সকলে খেয়াল রেখেছি আগামীকাল 13 তারিখ সকলে নজর থাকবে। আর জানেন এর পরবর্তী হিয়ারিং আছে শুক্রবারে, তো শুক্রবারের আগে কিন্তু রেজাল্ট প্রকাশ করার কথা মাননীয় বিচারপতি মহাশয় বলেছিলেন। তো হ্যাঁ, এই গেল রেজাল্টের খবর। এখন পর্যন্ত রেজাল্টের কোনো খবর নেই, বিষয়বস্তু আমরা দেখতে পাচ্ছি না। দ্বিতীয়ত 24,577 জন প্লাস 73,978 জন, এদের কি রেজাল্ট একসাথে বার হবে? হ্যাঁ, অবশ্যই এদের রেজাল্ট কিন্তু একসাথেই বার করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে, একই পরীক্ষা, সুতরাং রেজাল্ট একই সাথে প্রকাশিত হবে। তো এবার কত পার্সেন্ট পাস করবে, দেখুন কত পার্সেন্ট পাস করবে সেই অনুযায়ী কিন্তু এখনও পর্যন্ত নোটিশ আসেনি। সুতরাং উল্টোপাল্টা বলে লাভ নেই, কারণ কত পার্সেন্ট পাস করবে সেটা পরীক্ষা যারা দিয়েছেন, আপনারা পরীক্ষা দিয়েছেন, আপনারা জানেন, এবং রেজাল্ট প্রকাশিত হওয়ার আগে কত পার্সেন্ট মার্কস পেয়েছেন সেটা নিশ্চয়ই জানিয়ে দেবে রেজাল্টে মেরিট লিস্টে, সেই অনুযায়ী কিন্তু আমরা জানতে পারব কত পার্সেন্ট পেলে পাস করবেন। নোটিশ কি দিয়েছে? না, যেটা বললাম এখনও পর্যন্ত কোনো নোটিশ কিন্তু প্রোভাইড করা হয়নি madrasa service commission থেকে রেজাল্ট প্রকাশিত হবে এই বিষয়ে। আচ্ছা, interviewquestions কিভাবে প্রস্তুতি নেব? দেখুন, ইন্টারভিউ প্রস্তুতি নেওয়ার জন্য ইতিমধ্যেই আমার চ্যানেলে প্রোভাইড করা হয়েছে কীভাবে আপনারা ইন্টারভিউ দেবেন এবং ইন্টারভিউতে কক্ষে যাবেন, একদম পাই টু পাই ড্রেস পরা থেকে শুরু করে ইন্টারভিউ কক্ষে কী কী ডকুমেন্টস ভেরিফিকেশান থেকে শুরু করে আমাদের কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয় সমস্ত প্রশ্ন কিন্তু আমি আলোচনা করেছি। এর পাশাপাশি বিভিন্ন জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্ন কিন্তু আমি প্রোভাইড করে চলেছি। ইতিমধ্যেই অনেক জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছি, আরও কিছু জেনারেল নলেজ আছে আমাদের করে কিন্তু অবশ্যই যেতে হবে। এর পাশাপাশি বলে রাখি, বিভিন্ন জেলার ইতিহাস আমাদের জানতে হবে, আমাদের যে জেলায় বাড়ি সেই জেলার ইতিহাস আমাদের জানতে হবে। তো সেই অনুযায়ী সমস্ত জেলা প্রোভাইড করার চেষ্টা করেছি। আরও কিছুটা জেলা রয়েছে, আমি আজকে বা কালকের মধ্যে সেই জেলাগুলো আমাদের সামনে দিয়ে দেবো, যাতে আমাদের মনের মধ্যে কোনো চাপ বা দ্বিধাদ্বন্দ্ব না থাকে যে আমি সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে যাচ্ছি, অর্থাৎ আমি প্রস্তুতি নিতে পারিনি এমন একটা জেলা বাদ গেল। আমরা যে যে জেলা কমেন্ট করেছি সমস্ত জেলা কিন্তু আমি দিয়েছি। আমাদের জেলার ইতিহাস কিন্তু অবশ্যই জানতে হবে। এর পাশাপাশি যে প্রশ্নটি বারবার আসে যে মাদ্রাসা সার্ভিস কমিশনে মাদ্রাসা স্টাডিজ অর্থাৎ মাদ্রাসার সার্ভিসের কমিশনের যে আপনারা পরীক্ষা দিয়েছেন সেখানে কিন্তু বলা ছিল গেজেটে ইসলামিক কালচার স্টাডিজ সম্পর্কে আমাদেরকে জেনে যেতে হবে। তো সেই অনুযায়ী আমি কিন্তু টপিক দিয়েছি, আরও কিছু টপিক প্রশ্ন উত্তর আমাদের সামনে উপস্থাপন করব। তো সেই টপিকটা দিয়েছি 34 পেজে PDF আকারে, অবশ্যই আমার চ্যানেলে আছে, সেগুলো দেখে নেবেন, ডাউনলোড করে নেবেন। এরপর দেখুন ইন্টারভিউ কীভাবে প্রশ্ন, ইন্টারভিউতে আপনারা প্রস্তুতি নেন, শুরু করে দিন। আর আমি একটু বলবো মাঝখানে অনেকেই প্রশ্ন করেছেন যে আমি কী করে বুঝবো যে আমি পাস করেছি কি না ফেল করেছি, কীভাবে ইন্টারভিউ দেখে পা বাড়াবো, কারণ ইতিমধ্যেই কমিশন থেকে কোনো কিছু কিন্তু জানানো হয়নি। তবে এটুকু বলে রাখি, আর একটা দিন ওয়েট করুন, দেখুন আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তারপর পরে কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে আপনাদের। যারা পরীক্ষা ভালো দিয়েছেন অবশ্যই তারা অবশ্যই 15 বা 14 বা 13 পাবেন, তারা কিন্তু 100% প্রস্তুতি নিন, আপনারা কিন্তু ইন্টারভিউতে ডাক পাচ্ছেন। সিট সংখ্যা কত? সিট সংখ্যা দেখা গেছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং খবরের কাগজে 3000 বলছে। এক্ষেত্রে বলে রাখি সিট সংখ্যা 250 থেকে কিন্তু আমাদের 300 থাকবে, এর বেশি কিন্তু থাকবে না। এর পাশাপাশি madrasa service commission নির্দিষ্ট যে মেরিট লিস্ট প্রকাশ হবে সেখানে নিশ্চয়ই বলে দেবে, কারণ 2010 সাল থেকে এখন 2024 সাল নিশ্চয়ই সিট সংখ্যা বাড়াবে, কারণ নতুন করে অনেকগুলো পরীক্ষা একসাথে হয়েছে, অর্থাৎ 73,978 ক্যান্ডিডেট প্লাস 24,577 প্রায় 1 লাখ ক্যান্ডিডেট, সেই 1 লাখ ক্যান্ডিডেটের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। সুতরাং অবশ্যই আমরা জানতে পারবেন। এবার এত কম সময়ের মধ্যে ইন্টারভিউ কী করে সম্ভব? দেখুন, জীবনের সব ক্ষেত্রে কিন্তু সময় খুব কম, অল্প সময়ের মধ্যে আমাকে সব কিছু মেনটেন করতে হবে, সেই অনুযায়ী আমাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। যেটুকু সময় আজ madrasa service commission দিয়েছে সেটুকু কিন্তু অনেকটা, আমি মানে এইটুকু বলছি না, অনেকটা সময় দিয়েছে আমাদের ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। কারণ পরীক্ষা হয়ে গেছে 1 তারিখ এবং আজকে আমরা হচ্ছে 12 তারিখ, তো নিশ্চয়ই 10-12 দিনের মধ্যে আপনারা অনেকটা প্র্যাকটিস করে ফেলেছেন। এর পাশাপাশি ইন্টারভিউতে কল লেটার আমাদের ছাড়বে, নিশ্চয়ই 5 বা 7 দিন আমাদের হাতে সময় থাকবে। অবশ্যই জেলা ওয়াইজ যদি ইন্টারভিউ দেয়, ইন্টারভিউ হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের জেলা ওয়াইজ নির্দিষ্ট ডেট পড়বে, তো সেই ডেটে আমাদের কিন্তু ইন্টারভিউ দিতে হবে। সুতরাং এখনও কিন্তু হাতে সময় পাবেন 5 বা 7 দিন বা 8 বা 10 দিন। তো সেই অনুযায়ী আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেবেন এবং অবশ্যই জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স আমরা যা পারেন সেগুলো কিন্তু অবশ্যই করে যাবেন। যত যত বেশি করে করতে পারবেন তত তত বেশি আমাদের কিন্তু লাভ হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি ইন্টারভিউতে কিন্তু 100% সফল হবেন। এক্ষেত্রে আরেকটা বলে রাখি যে আমি পরীক্ষায় 13 পেয়েছি, ইন্টারভিউতে আমি 5-এ 5 পেয়েছি, সেক্ষেত্রে যে লিখিত পরীক্ষায় 15 15 পেয়েছে এবং ইন্টারভিউতে 3 পেয়েছে, সেক্ষেত্রে কে এগিয়ে থাকবে? অবশ্যই বলবো আপনি এগিয়ে থাকবেন, কারণ আমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ নিয়েই রেজাল্ট প্রকাশিত হবে না, মেরিট লিস্ট প্রকাশিত হবে না, আমাদের ইন্টারভিউ প্লাস লিখিত পরীক্ষায় 15-র মধ্যে যত পাচ্ছেন সেই দুটো কিন্তু অ্যাডজাস্ট করে যে বেশি র্যাঙ্কে আসবে, যে বেশি নাম্বার পাবে সে কিন্তু পরপর র্যাঙ্কে আসবে। র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এবার আমাদেরকে ডাকবে। 1.5 গুণ প্রার্থী যা সিট সংখ্যা হয় তার 1.5 গুণ প্রার্থীকে কিন্তু আমাদেরকে ডাকবে। সুতরাং আপনারা বেশি বেশি করে প্রস্তুতি নিন এবং অবশ্যই তৈরি হন আগামী পরীক্ষার ইন্টারভিউর জন্য। এর পাশাপাশি অবশ্যই রেজাল্ট খুব আগ্রহ সহকারে আপনারা ওয়েট করে আছেন, রেজাল্ট কিন্তু খুব দ্রুত প্রকাশিত হবে। প্রকাশিত হলে অবশ্যই আমাদের সামনে উপস্থাপন করবো। অনেকেই বারবার প্রশ্ন করছেন, স্যার রেজাল্ট কবে দেবে, বলুন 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 বলুন। তো সুতরাং আমি ওয়েট করেছিলাম সন্ধ্যা পর্যন্ত দেখি দেয় কিনা, কারণ নির্দিষ্ট রেজাল্ট না আসলে কিন্তু ভিডিও করা সম্ভব না। তো সুতরাং আমি অবশ্যই আমাদের সামনে উপস্থাপন করে দেখছি। এবার চলে যাবো আমরা সরাসরি ওয়েবসাইটে, দেখবো সেখানে যে এখন পর্যন্ত কোনো আপডেট আছে কি না। তা চলুন দেখে নিই।
তো এবার আমরা চলে যাব সরাসরি WBMSC Madrasa service কমিশনের ওয়েবসাইটে, দেখব যে রেজাল্টের কোনো আপডেট আছে কিনা। তো দেখার পরে দেখুন এই উইন্ডোজটা খুলে গেল। খুলে যাওয়ার পরে আমরা এই ইন্টারফেসটা দেখতে পাচ্ছি। ইন্টারফেসে দেখা যাচ্ছে দেখেন কলকাতা গেজেট 6/8/2024, নতুন যে কমিশনার হয়েছেন madrasa service কমিশনার, সেই একটা বিজ্ঞপ্তি দিয়েছিল নোটিশ আকারে, সেটা রয়েছে। এবং বাঁদিকে দেখুন ওপরে 1 নম্বর first SLST group D updation portal, 2 নম্বরে 73 জন 78 জন ক্যান্ডিডেটের লিস্ট যারা আপডেট করবেন এবং অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন, তো সেই কথা কিন্তু বলা রয়েছে। এর পাশাপাশি কোনো রেজাল্টের আপডেট নেই, কখন রেজাল্ট বার হবে, কত তারিখে বার হবে, কোন সময় বার হবে, কীভাবে রোল নাম্বার ইনপুট করে দেখতে হবে, কোনো কিছু কিন্তু এখানে বলা নেই। অর্থাৎ আমরা জানতে পারছি যে কোনো কিছু এখনও কিছু madrasa service commission থেকে আপডেট দেয়নি। নির্দিষ্ট টাইমে আপডেট দিলে আমাদের সামনে সেটি উপস্থাপন করা হবে। অবশ্যই আমাদের নজর আছে সেদিকে যে কত পার্সেন্ট পাস, অর্থাৎ আমরা বলে দিয়েছিল অ্যাডমিট কার্ডে যে নির্দিষ্ট পাস মার্কস পেতে হবে, সেই অনুযায়ী কিন্তু এখন নোটিশ দেয়নি। তো সেই দিকে আমরা তাকিয়ে আছি। তো রেজাল্ট আসলে আপডেট পেয়ে যাবে।